এটাকে এখন রিপেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন কিভাবে নষ্ট নেকব্যান্ড ব্লুটুথ ইয়ারফোন রিপেয়ার করা যায়। এই যে দেখেন, এই যে তারটা কেটে দিচ্ছি। এটা দেখেন, যদি আমি সোজাসুজি এটাকে এইভাবে লাগায় দিই, এই যে তার দুটো কাটে বেরোয় লাগায় দিলে চলবে, কিন্তু যে এই জায়গাটাতে হিউজ একটা গ্যাপ হয়ে যাবে, এই গ্যাপটা তো পূরণ করা যাবে না। তার জন্য করতে হবে আমার এই ভিতরের তারটা কেটে বাইর করতে হবে।
যাই, অবশেষে আমাদের ব্লুটুথ রেডি। যাই হোক, আমাদের ব্লুটুথ কমপ্লিট। সুপার গ্লু মেরে দিলাম যাতে না খোলে, সব লক টক ঠিক মতো পজিশন মতো লাগায় দিয়ে আমাদের ব্লুটুথটা কমপ্লিট করে ফেললাম। চার্জিং পোর্ট ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। দর্শক, সমস্যা হয়েছে গিয়ে দেখেন, এই যে একটা তার একটু ছোট হয়ে গেছে, এই যে তার কাটিয়ে ফেলাইছি যে এতটুক, এই যে এতটুক তার ছোট হয়ে গেছে। এমনি কমপ্লিট দুইটাই ঠিক আছে, বাট তার কাটিয়ে ফেলানোর জন্যই এতটুক ছোট হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। আর ফুললি ওকে, সব ওকে, হান্ড্রেড পার্সেন্ট ওকে। ইন্দুর বাবাজি, তুমি আমার ক্ষতি করে দিয়েছো। হান্ড্রেড পার্সেন্ট ওকে গাইস, দেখলেন কিভাবে আমার নষ্ট ব্লুটুথ রিপেয়ার করলাম, নেকব্যান্ড ব্লুটুথ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।